আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে চলে এসেছি জাফিন বুটিক্সে, একদম এক্সক্লুসিভ ড্রেস নিয়ে এসেছি। দেখেন হাতের কাজের ড্রেস। জাফিন বুটিক্স আছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে 12 তলায়। এই যে দেখেন টোটাল কাজটা দেখেন, ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার প্রাইড কটনের মধ্যে, পুরোটার কাজ দেখেন, দেখেছেন এত নিখুঁত কাজ, জাস্ট দেখেন পেটানো কাজ, সুতা ওঠার কোনো ভয় নেই, রাইট।
প্রাইড কটনের মধ্যে পুরো পিটানো কাজ, মানে সুতা উঠার কোনো ভয় নেই, এত সুন্দর করে।
পিঠে না, দেখেন পিঠে বেশ জায়গা জুড়ে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, পিঠে দেখ,
জি দেখেন ফুল স্লিভ কাজ করা আছে, ফুল স্লিভ কাজ করা আছে, ঠিক আছে। ওড়নাটা জাস্ট দেখেন, দেখে মনে হচ্ছে কি যে স্কিন করা, প্রিন্ট করা, অথচ এত নিখুঁত হাতের কাজ দেখেন, এত ভরাট হাতের কাজ দেখেছেন।
এটা কিন্তু আপু ধপধপা সাদা না, এটা কিন্তু উল্লেখ করে দেন অফ হোয়াইট কালার।
অফ হোয়াইট, জি
হ্যাঁ, এটা কিন্তু অফ হোয়াইট কালার। আপনারা চাইলে 2 পিসও নিতে পারেন, চাইলে 3 পিসও নিতে পারেন। এখানে যেহেতু মাল্টি কালার কম্বিনেশন করা, আপনারা যে কোনো সালোয়ার নিলে আমাদেরকে সালোয়ারের কালারটা উল্লেখ করে দিবেন যে আপনারা এই সালোয়ারটা নিতে চাচ্ছেন।
সালোয়ার নিলে জি, বা হচ্ছে আপনার ঘরে থাকলে তো আর নিতেই হচ্ছে না।
হ্যাঁ, সেটাই জি, এটা অনেকে যেহেতু কালার দেওয়া আছে, তো 2 পিসের প্রাইসটা বলে দিচ্ছি 2400 টাকা।
এই যে দেখেন অনেকগুলো কালার, ঠিক আছে, ঠিক আছে। এটা দেখেন সেম ডিজাইনের মধ্যে কালার জাস্ট চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
এই হলো হাতা পোষ।
হাতার পোর্শনটা ফুল কাজ করা,
সুন্দর। যারা মনে করো বোরখা পরে তারা তো ধরো মানে যদি শুধু ওড়নাই নিয়ে থাকে তাও মনে করো পরতে পারবে।
মানে কি, হ্যাঁ সেটাই, এটাই গর্জিয়াস, এটাই 100, ঠিক আছে। ফুল ওড়না কাজ এত রিজনেবলে দিচ্ছে, এগুলো দেখবেন বিভিন্ন পেজে কত প্রাইস থাকে।
হ্যাঁ, এত গর্জিয়াস কাজের মানে কি দাম থাকে আপু, অনেক দাম থাকে।
দেখেন এটা হচ্ছে আপনার গ্রিন কালারের মধ্যে, অলিভ গ্রিন যেটাকে বলা হয়, নিখুঁত ভরাট কাজ, ফুল বডি জুড়ে থাকে। অ্যাজ ইউজুয়াল ব্যাক সাইডে নিচে স্লিভ একদম সব সেমই থাকছে।
হাতে সবগুলো একই রকম।
পুরো হচ্ছে আমরা আপনাদেরকে সব খুলে দেখাচ্ছি। দেখেন পুরোটা ওড়না A to Z কাজ করা, দেখেন পুরোটা ওড়না।
আর এই সবগুলোই একদম এক পিস করে, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি আমি তৈরি করি না, আপনারা তো জানেন। এগুলো করি সেগুলো কিন্তু খুবই খুবই মানে কোয়ান্টিটি কম করে করি যাতে অ্যাভেলেবেল না থাকে। এটা হচ্ছে একদম আলাদা প্যাটার্নের একটা ডিজাইন।
নিচে দেখেন, নিচে আপনার একদম মানে হচ্ছে কি বলে ঝড়ো একদম কাজ করা, পুরো বডিটা দেখেন
এই হলো ব্যাক পোর্শনটা।
ব্যাক পোর্শনে ছিটানো কাজ, এবং এটার ফ্যাব্রিকটাও চেঞ্জ, তাই না?
জি। আর এই যে, না এটাও প্রাইড কটন আপু।
কি ফ্যাব্রিক্স এটা? প্রাইড কটন।
হ্যাঁ, এটাও প্রাইড কটন।
ও আচ্ছা, এটাও প্রাইড কটন, ঠিক আছে। স্লিভ এটা, ওকে, ডলার করা আছে কিন্তু আবার। দেখেন ওড়না, মন ভরে যায়, দেখেন এত সুন্দর ওড়না, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ। প্রাইস থাকছে এটার
আপনার দুটো সবগুলোই 2400 টাকা আপু।
2400 করে, ওকে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। ও মাই গড, এটার প্যাটার্নটা দেখেন কাজের, কি সুন্দর ছিটানো কাজ।
এটা আপু একটা মানে পাকিস্তানি একটা কাজ ছিল আপু, ওই কাজটারই আমরা মানে ভার্সন করেছি, হাতের কাজ, তো রেডিমেড ড্রেসেরই ভার্সন এটা।
ওকে ঠিক আছে,
হাতটা কিন্তু এরকমই খুবই সিম্পল ছিল।
কাজের কোয়ালিটিটা দেখেন,
জিনিসটাই হচ্ছে, হ্যাঁ ছিল ওইভাবে, জাস্ট আমরা খালি এরকম।
এভাবে মানে যেভাবে ছিল জাস্ট ওভাবেই। এই দেখেন পুরোটা ওড়না জুড়ে আবার এরকম সুন্দর পার করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে? পুরোটাই ছিটানো কাজ আছে, খুব সুন্দর ইউনিক কাজটা, কালারটাও প্রিটি। টু পিসের দাম 1800 টাকা হচ্ছে। ফিয়ার্স এটার কাজটা দেখেন, দেখেছেন এত সুন্দর, ওয়াও। ক্যামেরা তো সরাতে মন চাচ্ছে না, এত সুন্দর একটা রেড, খুব প্রিটি এসছে তো।
আর রেডটা খুবই সুন্দর না আপু? হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে চিকন করে কাজ করে দেওয়া।
হাতার মধ্যে এরকম চিকন করে কাজ করা আছে।
এটা সালোয়ারের নিচেও কাজ করে দেওয়া আছে, ছিটা ফোটা করে কাজ করে দেওয়া।
আচ্ছা, সালোয়ারের নিচেও কাজ আছে। এই যে ওড়নাটাও আপনার ছিটিয়ে কাজ করে দেয়া হয়েছে, হালকা কাজ পছন্দ করে।
অনেকে আছে আপু হালকা কাজ পছন্দ করে, হ্যাঁ ডার্ক বেশি,
না না ভাল লাগছে কিন্তু জিনিসটা। হ্যাঁ, রেডের মধ্যে ছিটানো, এটা পরতেও অনেক ইজি হবে।
মানে খুবই সিম্পল মধ্যে খুব।
হ্যাঁ, এই
এই থ্রি পিস, এই ফুল কমপ্লিট থ্রি পিস, এটা থ্রি পিসের দাম থাকছে 2400 টাকা।
থ্রি পিসের দাম থাকছে 2400 টাকা। দেখেন এত প্রিটি কালেকশনটা, কাজটা দেখেন, এখানে আপনার সুন্দর করে সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স করে দেয়া আছে, দেখেছেন? পুরাটাই ছিটানো কাজ। গলাটা দেখেন, এই গলাটা, এটা হচ্ছে হাতাটা, হাতায় সুন্দর করে কাজ করা আছে।
দেখেন হাতা পোর্শনটা, আর ভিতরে এরকম ছিটানো আছে,
পুরো দুই ওড়নায় আপনার হচ্ছে যে এরকম করা আছে, পুরোটাই ছিটানো কাজ আছে, দেখেছেন?
সালোয়ার কাজ করে দেওয়া আছে।
পাজামার নিচেও কাজ করে দেয়া আছে। এই যে দেখেন কত সুন্দর করে কাজ।
সেম প্রাইস থাকছে 2400 টাকা।
সেম প্রাইস 2400 টাকা থাকছে। ফিয়ার্স দেখেন মন ভরে যায়, এত সুন্দর ডিজাইন। আর আমাদের দেশের মেয়েরা কত গুণী দেখেন, এগুলো দেখলেই বোঝা যায় তাদের ধৈর্য, তাদের গুণ। পুরোটাই হচ্ছে ওয়াটার সিকোয়েন্স দিয়ে সুন্দর একটা কালার কম্বিনেশনে করা। ব্যাক পোর্শনটা দেখেন ছিটানো কাজ আছে, ব্রিক্সটা একদম সফটের মধ্যে থাকছে, প্রাইডের মধ্যে থাকছে।
আর এরকম হাতাটা আলাদা করে দেওয়া থাকছে।
আচ্ছা, প্রতিটাই হাতা আলাদা থাকবে।
ওড়না খুললাম।
এই যে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে, পুরোটা ওড়নায় কাজ করা, চারপাশে পার করা আছে,
আচ্ছা, এইটার মধ্যে আপু আমি একটু খালি কালারগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, এগুলো আসছে আমাদের এবার রিভার্সের কাজগুলো।
ঠিক আছে।
এটা হচ্ছে হ্যাঁ রিভার্স বলে।
রিভার্সের কাজ না?
এইটা আমি শুধু কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, কালারটা দেখিয়ে দিচ্ছি কি আছে যে দেখা গেল যে যদি যে কালারই ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দিবে, আমরা ফুল।
কালারটা দেখিয়ে দেন। হ্যাঁ, ফুল পিকচার দিয়ে দিবে, ঠিক আছে।
যেমন এইটার হচ্ছে কালারের
এই দেখেন কাজগুলো সুন্দর, কিন্তু কন্ট্রাস্ট এসছে, কন্ট্রাস্ট এসছে।
সাথে কম্বিনেশনটা হচ্ছে আপু সাদা। হ্যাঁ,
ওয়াও ভিউয়ার্স জাস্ট সি,
এই জন্য যে আপনার পার্পেলটাই শুধু আপনার এই কন্ট্রাস্টটা চেঞ্জ করা হয়েছে।
মানে কন্ট্রাস্টের মধ্যে এসছে, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো এই যে সেম জামা সেম হচ্ছে ওড়না,
আচ্ছা, সেম জামা সেম ওড়না এসছে, দেখেন অরেঞ্জ ইয়েলো কালার, দেখেন ইয়েলো, ইয়েলোর সাথে আবার হচ্ছে কন্ট্রাস্ট এসছে।
ডিপ অরেঞ্জ, সুন্দর একটা ইয়েলো কালার, এটা একটা ইয়েলোর সাথে কম্বিনেশন হচ্ছে এই যে এটার কন্ট্রাস্ট এসেছে।
হ্যাঁ ঠিক আছে।
আপনাদের যা ভালো লাগবে সেইটাতে স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি সেইটারই ফুল পিকচার আপনাদেরকে দিয়ে দেব। এইটা যেরকম হোয়াইটের মধ্যে এসছে,
এই দেখেন, ও মাই গড ফিয়ার্স, এটার কাজটা দেখেন, এটার সাথে আপনার অরেঞ্জ কন্ট্রাস্ট এসছে, মন ভরে যায় এই রকম সুন্দর সুন্দর কালেকশন দেখলে, ঠিক আছে?
এটার কম্বিনেশনটা দেখেন। হ্যাঁ, এই দেখেন, এই হলো কম্বিনেশন। প্রতিটা ড্রেস এত পছন্দ হবে আপনাদের, মানে কি বলবো, কারণ কাজগুলো যেমন সুন্দর, কালারগুলো আপনাদের এত অফিসিয়াল কালার দেওয়া হয়েছে, প্রত্যেকটা জায়গায় আপনারা এই কালারগুলো ইউজ করতে পারবেন।
ইনশাআল্লাহ। এটাও ম্যাচিংয়ে থাকছে, এনি টাইম এনিওয়ার ইউজ করতে পারবেন।
এটার ম্যাচিংই থাকছে। এই যে, এই যে, ঠিক আছে। এগুলো টু পিসের দাম আগের বারও ছিল 2400 টাকা, এবারও 2400 টাকা।
আশা করছি ভালো লেগেছে। ঠিক আছে, এখন আমরা যে কাজটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যালিকো ভয়েলের মধ্যে, নিচে ডিজাইনটা দেখেন, পুরোটা কাজ দেখেন, দেখেছেন? নেকটা দেখেন গুজরাটির সাথে।
এটা কিন্তু এই কম্বিনেশনটা করা আপু।
আচ্ছা, নিউ মানে হচ্ছে মানে ই করা হয়েছে,
আর ব্যাক পোর্শনটা এরকম। টোটালি এই কাজটা কিন্তু নতুন, খুবই একদম নতুন করে করেছে।
ক্যালিকো ভয়েল ফ্যাব্রিক্সের মধ্যে করা এটা।
ওড়নাগুলো দেখো আপু, ওড়নাগুলো কিন্তু করেছি সেম কাপড়েরই, কিন্তু আমরা অনেকটা দেখেন চওড়া করে।
এই দেখেন ওড়নাটা দেখেন, সেম ফ্যাব্রিক্সের মধ্যেই পার করে সুন্দর করে করে দিয়েছে।
গুজরাটির সাথে আপনার ক্রস স্টিকের কম্বিনেশন।
আচ্ছা, গুজরাটির সাথে ক্রস স্টিকের কম্বিনেশন। এই যে দেখেন গুজরাটির সাথে ক্রস, না
জি,
গুজরাটির সাথে ক্রস স্টিচ, দেখেন সুন্দর একটা ইয়েলো ব্যাক পোর্শন, নিচের থেকে স্লিভ আসবে।
কিন্তু হাতা একই প্যাটার্নেরই হবে।
হলুদের একটা দুর্দান্ত কালেকশন, দেখেছেন?
সামনে তো যেহেতু আপু বিয়ের অনুষ্ঠান শুরু হবে, তো ধরেন এগুলো তো ধরেন, আর এইটা দেখেন আপু, মাথা নষ্ট হয়ে যাবে দেখেন।
ব্রাইডাল সিজন অলমোস্ট শুরু হয়ে গেছে, ব্রাইডাল সিজন। দেখেন ওয়াও, ঠিক আছে,
এই আপু যেটা দিয়েছি এটা দেখেন, তাহলে দেখেন এই দেখেন,
ব্রাউনের সাথে হোয়াইট এসছে। দেখেন এইটা যখন পেয়ার আপ করবেন সোভার লাগবে কিন্তু, একদম ব্রাউনের সাথে হোয়াইটের প্রিটি কম্বিনেশন।
এই
প্রাইস দিচ্ছেন ক্যালিকো ভয়েলের মধ্যে
আপু গুজরাটের এগুলো থাকছে ক্যালিকো ভয়েলের মধ্যে, সেম প্রাইসে দিচ্ছি 2400 টাকা 2 পিস।
2400 টাকা 2 পিস। আচ্ছা, মেবি এটা কন্ট্রাস্ট উল্টে গেছে না,
হ্যাঁ আপু, এবার আসবে আপনার বডি আসবে হোয়াইট,
বডি আসবে হোয়াইট আর দোপাট্টা আসবে আপনার ব্রাউনের মধ্যে।
দোপাট্টা আসবে ব্রাউন।
দুইটাই কিন্তু দুর্দান্ত কালেকশন। যারা বডিটা হোয়াইট চান নিবেন, যারা ওড়নাটা হোয়াইট চান নিবেন, একদম দুইটাই কিন্তু অপশন দেওয়া আছে। প্রাইস থাকছে অনলি
আর দ্রুত নিতে হবে আপু, কারণ এগুলো কিন্তু প্রতিটা এক পিস করে।
2400 টাকা। ঠিক আছে, ঠিক আছে। প্রতিটা যেহেতু এক পিস উঠেছে ওনাদের, ঝটপট নিয়ে নেবেন। আর যদি যাদের হাতে সময় থাকবে তারা হচ্ছে প্রি অর্ডার দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে?
জি, কাস্টমাইজ করেও নিতে পারবে।
প্রি অর্ডার দিয়ে নিয়ে নেবেন, কাস্টমাইজ করেও নেওয়া যাবে। জাফিন বুটিক্স থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলা। আল্লাহ হাফেজ।